সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব স্থাপত্য অধিদপ্তরের চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook Page এবং ফেসবুক গ্রুপেও আমাদের সঙ্গে থাকতে পারেন। তো আজকের পরীক্ষার এটার পূর্ণমান ছিল একশো, সময় ছিল দেড় ঘন্টা, বাংলা ছিল তিরিশ নম্বরের। তো প্রথমে সন্ধি ছিল গায়ক, এটা হবে হচ্ছে গৈ যোগ অক, কিংবদন্তি, এটা হবে কিম যোগ বদন্তি, বৃহস্পতি বৃহৎ যোগ পতি, উড্ডীন হবে উদ্যোগ দিন এবং চারটি এটা হবে চার যোগ টি। দুই বলছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল কাশি ছাটা, এটা হবে কাশি দিয়ে ছাটা, তৃতীয় তৎপুরুষ সমাস। ধন দৌলত, ধন ও দৌলত দ্বন্দ্ব সমাস। শশব্যস্ত, শশকের মতো ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। বৌভাত হচ্ছে বউ ভাত পরিবেশন করে যে অনুষ্ঠানে, এটা মধ্যবদলে ব্রহ্মী সমাস। চতুর্ভুজ হচ্ছে চার ভুজের সমাহার, দ্বিগু সমাস। তিন বলছে এক কথায় প্রকাশ করুন, করি কপালে মানে ভাগ্যবান, ঊনপঞ্চাশ বায়ু অর্থ পাগলামি, গোপ খেজুরে মানে অলস, ছাই চাপা আগুন, অপ্রকাশিত চাপা দুঃখ এবং জগদ্দল পাথর অর্থ গুরুভার। চার বলছে বাক্য ও শব্দের শুদ্ধ প্রয়োগ করুন। প্রথমে হচ্ছে তিনি আরোগ্য হইয়াছেন, এটা হবে তিনি আরোগ্য লাভ করেছেন। তিনি সস্ত্রীক কুমিল্লা বাস করেন, সস্ত্রীক মানে এটা স্ত্রী সহ, এটা হবে শুধু দন্তাস্ব, সস্ত্রীক হবে, এটা আমি একটু কারেকশন নিচ্ছি। হ্যাঁ, সস্ত্রীক অর্থ হচ্ছে স্ত্রী সহ, আর দন্তা শয় বয়ে যেটা সস্ত্রীক এটা হচ্ছে নিজের স্ত্রী আর কি, তো স্ত্রী তো নিজেরই হবে এখানে। দন্যতা প্রশংসনীয় নয়, এটা হবে হচ্ছে দীনতা প্রশংসনীয় নয় অথবা দৈন্য প্রশংসনীয় নয়। এরপর বলছে আমি গীতাঞ্জলি পড়িয়াছি, এটা হবে আমি গীতাঞ্জলি বানান হস্যিকার হবে। মুমূর্ষ ব্যক্তির সকলের প্রতি সহানুভূতি ছিল, মুমূর্ষ বানানে ময় হস্য ময় দীর্ঘ মূর্ধন্য শয় হস্য রেপ, মুমূর্ষ ব্যক্তির সকলের প্রতি সহানুভূতি ছিল। এরপরে বলছে অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল রাবণের গোষ্ঠী, রাবণের গোষ্ঠী মানে হচ্ছে বড় পরিবার। রাবণের গোষ্ঠীর মুখে ভাত জোগাতে ইসমাইল সাহেবের হিমশিম অবস্থা। শ্রীঘর অর্থ হচ্ছে জেলখানা, দুর্নীতিবাজের জন্য চিঘর আসল জায়গা। মরার ওপর খাড়ার ঘা, এটার অর্থ হচ্ছে বিপন্ন লোকের ওপর অত্যাচার। শচীন্দ্রবাবু গরিব মানুষ, তার ওপর অনেক ঋণ, এজন্য মরার ওপর খাড়ার ঘা। ঝাঁকের কই, এর অর্থ হচ্ছে একই দলভুক্ত, রাজনীতিবিদরা সবাই ঝাঁকের কই।
এবং হাত টান অর্থ হচ্ছে চুরির অভ্যাস, তারাবাবুর হাত টানের অভ্যাস রয়েছে। এরপরে বিপরীত শব্দ ছিল, প্রথমে ছিল অর্বাচীন, এটা হবে প্রাচীন, উত্তরমন্য, এটা হবে অধর্মন্য, উস্তাদ সাগরেদ, গরিষ্ঠ লঘিষ্ঠ, দুলক, এটা হবে হচ্ছে ভুলক। এরপরে আমরা চলে যাব হচ্ছে ইংলিশে। ইংলিশে তিরিশ নম্বরে ছিল। প্রথম ছিল ট্রান্সলেশন, সে ঘন্টার পর ঘন্টা পড়ছে, He has been reading for hours. মুষলধারে বৃষ্টি হচ্ছে, It is raining cats and dogs. আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি, এটা হবে হচ্ছে I prefer death to dishonour. কখনো হাল ছেড়ে দিও না, Never say die. এবং সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এটা হবে হচ্ছে Time and tide wait for none. ব্যর্থতাই সফলতার চাবিকাঠি, এটা হবে হচ্ছে Failure is the pillar of success. এরপরে বলছে Make sentence with the idiom and phrase. প্রথমে ছিল অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স, এটার অর্থ হচ্ছে এলোমেলো। The books are at sixes and sevens on the table. Bad blood অর্থ হচ্ছে শত্রুতা, There is no bad blood between two brothers. Maiden speech, এটার অর্থ হচ্ছে প্রথম বক্তৃতা, His maiden speech pleased all, মানে তার প্রথম বক্তৃতায় সবাইকে সন্তুষ্ট করেছিল। এন্ড ইন স্মোক অর্থ হচ্ছে ব্যর্থ হওয়া, All his plans ended in smoke. In spite of অর্থ হচ্ছে পরিবর্তে, In spite of his illness he walks fast, বা সত্ত্বেও, অর্থাৎ হচ্ছে তার অসুস্থতা থাকা সত্ত্বেও সে মানে দ্রুত হাঁটতে পারে, হাঁটে আর কি। হোয়াইট এলিফ্যান্ট, এটা হচ্ছে দামি কিন্তু অকেজো। The rail project is white elephant of the government, মানে এই রেল প্রজেক্টটা সরকারের জন্য দামি প্রজেক্ট কিন্তু খুব একটা কাজে আসে না। এরপরে নয় বলছে Fill in the blanks, honesty is a great virtue হবে। He plays the piano well. Suddenly he burst into tears, মানে সে কান্নায় ভেঙে পড়ল। The tiger is fond of meat, মানে টাইগার হচ্ছে মাংসের প্রতি একটা আলাদা ঝোঁক আছে। তারপরে Listen to what I say এবং Divide the mangoes among the boys, মানে বালকদের মধ্যে ম্যাঙ্গোটা ভাগ করে দিতে হবে। এরপরে বলছে Change the number singular to plural. প্রথমে ছিল চাইল্ড, এটা হবে হচ্ছে চিলড্রেন। ব্রাদার ইন ল, এটা হবে ব্রিদেন ইন ল। অ্যাপেন্ডিক্স, এটা অ্যাপেন্ডিসেস। থিসিস, থিসেস হবে, এস ইএস হবে। অ্যাজেন্ডাম, এটা হবে হচ্ছে এজেন্ডা। লোভ, এটা হবে হচ্ছে লোভস। এগারো বলছে চেঞ্জ the voice. প্রথমে হচ্ছে Don't shut the door, যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স তাহলে let not দিয়ে শুরু করব, Let not the door be shut.
The news shocked him, তাহলে এটা হি সামনে যাবে, অর্থাৎ he was shocked at the news, shocked by the news হবে না, এটা অ্যাট the news হবে। We ought to obey our parents, এটা হচ্ছে our parents ought to, যেহেতু মডেল ভার্ব সেহেতু ought to be obeyed by us. এবার হচ্ছে he killed himself, এটা হচ্ছে যেহেতু রিফ্লেক্সিভ প্রোনাউন আছে সুতরাং he was killed by himself. I saw him go, এটা হবে হচ্ছে যেহেতু স মানে past tense, he was seen to go by me. ছয় নম্বর ছিল who will do the work, এটা হচ্ছে by whom will the work be done. এই ছিল হচ্ছে ভয়েস। এরপরে আমরা চলে যাব হচ্ছে সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞান ছিল বিশ নম্বরের বিশটা। প্রথম প্রশ্ন ছিল বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে, এটা হচ্ছে কামরুল হাসান। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? মহাস্থানগড় বা পুন্ড্র। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন তাকে কি বলে? সূর্যগ্রহণ। জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে কি? ক্রোমোজোম। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি, কোথায়? এটা বেনাপোল যশোরে। চারটি নবায়নযোগ্য জ্বালানির নাম কি? এটা হচ্ছে জলবিদ্যুৎ, তারপরে সমুদ্রের ঢেউ থেকে বিদ্যুৎ উৎপন্ন, সৌরশক্তি, হ্যাঁ, বায়ুশক্তি। এরপর বলছি ইমেল ঠিকানায় আবশ্যক চিহ্নটি কোনটা? At the rate of. তারপর হচ্ছে মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে? এটা হবে তিনটি। কোন দেশকে ইউরোপের রুটির ঝুলি বলা হয়? এটা হচ্ছে ইউক্রেন। সিপিইউ বলতে বোঝায় সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কম্পিউটারের কিবোর্ড কি ধরনের ডিভাইস? এটা ইনপুট ডিভাইস। ডস এর পূর্ণরূপ হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম। ডাটা সংরক্ষণকারী একটি ডিভাইসের নাম লিখুন, এটা পেন ড্রাইভ বা হার্ড ডিস্ক লিখলে হবে। জুলিয়াস সিজার কে ছিলেন? এটা হচ্ছে রোমান সম্রাট। হাজং উপজাতিরা বাস করে এমন দুইটি জেলা ময়মনসিংহ ও নেত্রকোনা। এরপর বলছে বরিশালের প্রাচীন নাম কি? চন্দ্রদ্বীপ। বাংলাদেশের দুটি ক্যাশলেস মোবাইল ব্যাংকিং, একটা হচ্ছে বিকাশ এবং নগদ। ব্যাকটেরিয়ার কাজ কি? ব্যাকটেরিয়া অনেক কাজে লাগে, তার ভিতরে আমাদের খাদ্যদ্রব্যে, অনেক সময় ওষুধ তৈরিতে, অ্যান্টিবায়োটিক তৈরিতে ব্যবহৃত হয়। এরপর বলছে দুইশো তেষট্টি, দুইশো তিপ্পান্ন, দুইশো একচল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা নয় কোনটি? এটা হবে দুইশো তিপ্পান্ন। দুইশো তিপ্পান্নকে এগারো দিয়ে ভাগ করা যাবে। বাংলাদেশ কি ডি এইটের সদস্যভুক্ত দেশ? এটার উত্তর হবে হ্যাঁ, ডি এইটের সদস্যভুক্ত দেশ। আচ্ছা, এরপরে আমাদের গণিত ছিল চারটা বিশ নম্বরের। প্রথম প্রশ্ন বলছে যে x minus one by x equal to five হলে প্রমাণ করো যে x plus one by x whole square plus one equal to thirty. আচ্ছা, তাহলে আমরা প্রথমে আগে হচ্ছে বাম পক্ষটা লিখে নেব, x plus one by x whole square plus one. তাহলে x plus one by x whole স্কোয়ারের সূত্রটা আমরা মাইনাস দিয়ে লিখব, x minus one by x whole square plus four into x one by x, তার সাথে ওয়ান প্লাস অবস্থায় আছে। তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে ফাইভ, ফাইভ স্কোয়ার প্লাস এখানে ফোর আর ওয়ান, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, আচ্ছা হচ্ছে চার একে পাঁচ, এই তিরিশ। তার মানে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। আচ্ছা, চোদ্দ বলছে যে x minus y equal to two এবং x y equal to twenty four হলে x plus y by two এর মান কত? তো এখানে আমরা হচ্ছে প্রথমে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মানটা বের করার চেষ্টা করব। আমরা জানি x plus y whole square সমান সমান x minus y whole square plus four x y. তাহলে এক্স মাইনাস ওয়াই এর মানটা হচ্ছে আমাদের টু স্কোয়ার আর ফোর ইন্টু টোয়েন্টি ফোর, তাহলে টু স্কোয়ার হবে চার আর চব্বিশে চার ছিয়ানব্বই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান ছিয়ানব্বইয়ের পরে রুট মানে একশোর পরে রুট করলে দশ হবে। এক্স প্লাস ওয়াই সমান সমান দশ। এখন বলছে এক্স প্লাস ওয়াই এর অর্ধেক কত? তাহলে অর্ধেক হবে হচ্ছে আপনার দুই দিয়ে ভাগ করলে পাঁচ, এটাই হবে হচ্ছে উত্তর। এরপরে পনেরো বলছে রহিম ধার্য মূল্যের উপর তিরিশ পার্সেন্ট ছাড়ে একটি ক্যালকুলেটর কিনে সে কোনো ছাড় না পেলে বিয়াল্লিশ দশমিক পঞ্চাশ টাকা বেশি দিতে হতো, সে কত টাকায় ক্যালকুলেটরটি কিনেছিল? তো ক্যালকুলেটরের মূল্য ধরে নিলাম আমি এক্স টাকা, তাহলে যদি সে ছাড় মানে পেয়েছে হচ্ছে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সেটা তিরিশ পার্সেন্ট, তার মানে এক্সের তিরিশ পার্সেন্ট সমান সমান বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এখানে আমরা তিরিশ এক্স বাই একশো সমান সমান বিয়াল্লিশ দশমিক পঞ্চাশ, তাহলে তিরিশ এক্স সমান সমান চার হাজার দুইশো পঞ্চাশ হবে। এক্স এর মানকে আমরা যদি তিরিশ দিয়ে ভাগ করি তাহলে এটার প্রকৃত মূল্যটা দাঁড়াবে হচ্ছে আপনার একশো একচল্লিশ টাকা ছেষট্টি পয়সা, কিন্তু সে বিয়াল্লিশ টাকা ছাড়ে কিনেছে। তাহলে এই একশো একচল্লিশ টাকা ছেষট্টি পয়সা থেকে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বাদ দিলেই নিরানব্বই টাকা ষোলো পয়সা হচ্ছে আমাদের ক্যালকুলেটরের মূল্য হবে। আচ্ছা, এরপরে ষোলো বলছে দশ বছর পূর্বে পিতার পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল চার is to এক, দশ বছর পরে তাদের পিতা পুত্রের বয়সের অনুপাত হবে দুই is to এক হলে পিতার ও পুত্রের বর্তমান বয়স কত? আচ্ছা, তাহলে আমরা যদি চার বছর দশ বছর আগে ধরি পিতার বয়স হচ্ছে ফোর এক্স আর পুত্রের বয়স হচ্ছে এক্স, তাহলে বর্তমান বয়স হবে হচ্ছে পিতার আপনার ফোর এক্স প্লাস টেন, পুত্রের হবে হচ্ছে এক্স প্লাস টেন বছর।
তো এখানে আমাদের আবার বলছে যে আরও দশ বছর পরে যেতে হবে, তাহলে আমরা হচ্ছে এই ফোর এক্স প্লাস দশের সাথে আরও দশ বছর যোগ করবো, আর ছেলের হচ্ছে এক্স প্লাস দশের সাথে দশ বছর যোগ করব, তাহলে অনুপাত হবে টু is to one. তাহলে এটা দুই দিয়ে গুণ করলে আমাদের এটা ফোর এক্স প্লাস বিশ আর টু এক্স প্লাস চল্লিশ হবে। তাহলে টু এক্সের মান হচ্ছে বিশ, এক্সের মানটা হচ্ছে দশ। তাহলে পিতার বর্তমান বয়স হবে ফোর এক্স প্লাস দশ অর্থাৎ পঞ্চাশ বছর, আর পুত্রের হবে এক্স প্লাস দশ অর্থাৎ আপনার বিশ বছর। এরপরে হচ্ছে একটা চিত্র দেওয়া ছিল, বলছে এবিসি হচ্ছে একটি সরল রেখা, কোণ ডিবিই হচ্ছে নব্বই ডিগ্রি আর ডিবিএ টু ইবিসির সমান হলে ডিবি এর মানটা কত। তাহলে এখানে আমরা সহজ কথা হচ্ছে এবিসি যে কোণ, এটা সরল কোণ, এখানে তিনটা কোণ আছে, একটা ডিবিএ, একটা ডিবিএ, একটা হচ্ছে ইবিসি। তো এখানে আমাদের হচ্ছে এবিসির মান হচ্ছে একশো আশি ডিগ্রি আর ডিবিটা হচ্ছে টু ইবিসির সমান। তাহলে এখানে ইবিসি আর আরেকটা ইবিসি মিলে তিনটা এবিসি হবে। তাহলে তিনটা এবিসি আর ডিবির মান তো নব্বই ডিগ্রি, তাহলে শুধু ইবিসির মান আমরা পেয়ে যাব হচ্ছে নব্বই ডিগ্রিকে তিন দিয়ে ভাগ করলে তিরিশ ডিগ্রি। এখন বলছে ডিবি এটা নাকি টু ইবিসির সমান, তাহলে টু ইবিসি ষাট ডিগ্রি, তাহলে আপনার ডিবি এটা হচ্ছে ষাট ডিগ্রি। এই আর কি আজকের প্রশ্ন সমাধান ছিল। সুপ্রিয় বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।